জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখবে একটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল। এবং এই গাড়িটা একদম টিন বডি গাড়ি ভাইয়া, যেখানে টোকা দিবেন টিনের শব্দ পাবেন ভাইয়া। এই গাড়িটার আগে ইঞ্জিনটা দেখায় আপনাকে। এটা কালকে রাত্রে আমি উত্তরা থেকে ডেলিভারি আনছি, একদম ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড। আপনি দেখেন এখন পর্যন্ত এই জায়গাগুলো রং হয়নি বাংলাদেশে, এত আগের গাড়ি একদম ফ্রেশ।
জি জি,
এবং হেডলাইট গুলো গাড়ির সাথে এখনো অরিজিনালটাই আছে, জেনুইন হেডলাইট। এবং উপরটা দেখেন একদম টিন বডি, হ্যাঁ মাখন।
একদম মাখন ভাই, কিছু ভালো আছে।
এটা কালকে রাত্রে আনছি ভাইয়া, এই দেখেন, এই দেখেন ময়লা, এইভাবে ডেলিভারি আনছি।
এভাবে ডেলিভারি আনছেন, পুরো মাখন।
জি জি। এবং গাড়িটা যদি দেখাই এক কথা অসাধারণ, উনিশ সিরিয়ালের গাড়ি। এবং আরেকটা জিনিস বলি, এই গাড়িটা যার উনি হলো আমার মানে খুবই পরিচিত, মানে অনেক শৌখিন লোক, মানে উনি গাড়িটা রিকন্ডিশন আনে নাই, একদম ব্র্যান্ড নিউ আনছে। এবং ওনার নামই স্মার্ট কার্ড।
ওকে,
এবং প্রতিটা ক্রসটা দেখেন, ফুল ক্রসটা দেখেন, একদম ইনটেক অবস্থায় আছে,
আচ্ছা, এবং বেজ ইন্টেরিয়র ভাই,
বেজ ইন্টেরিয়র। জি
আপনারা এইভাবে ডেলিভারি আনেন গাড়ি।
এইভাবে ডেলিভারি আছে। জি
অনেক সুন্দর গাড়ি ভাই,
জি। এবং গাড়ির এ টু জেড গ্লাস বলেন, হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, সব অরিজিনাল আছে গাড়ির সাথে,
চ্যাসিস মার্সেল ফ্রেশ।
একদম ফ্রেশ ভাইয়া। দেখেন এই সাইডটা দেখেন, মাশাআল্লাহ দিলে একদম ফ্রেশ অবস্থায় আছে, সিএনজি সহকারে।
আচ্ছা, এবং সিএনজি সহ ভাইয়া, পিছনের চ্যাসিস
জি। এবং পিছনে চেঞ্জটা দেখেন, একদম একদম টিন বডি।
তিন বডি
হ্যাঁ, ডান পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, মাশাআল্লাহ দিলে একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম টানা বডি। এবং ভিতরটা দেখেন
এবং বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র। জি
আশা করি গাড়িটা দেখলেই পছন্দ হবে।
ইনশাল্লাহ পছন্দ হবে, মানে পছন্দ হওয়ার মতোই গাড়ি।
কম বাজেটে এর চেয়ে ভালো গাড়ি পৃথিবীতে নেই।
এটা মডেল পাঁচ, রেজিস্ট্রেশন ছয়, পনেরো সিসি, নাভানা সিএনজি করা। এটা দামও দিব খুবই রিজনেবল, এটা দাম পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, বেগম রোকেয়া সরণি। এবং শেওড়াপাড়া কেএফসি স্বপ্নের উল্টা পাশে দেখবেন একটা তেলের পাম্প, তেলের পাম্পের সাথেই এইচ আর কার সিলেকশন। এবং আমার শোরুমটা মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলারের সাথে।
আপনার মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার।
আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।